স্কুলে স্কুলে গরমের ছুটি পড়ে গেল, আর একটি প্রাইমারি স্কুলের খুদে পড়ুয়াদের সেই নিয়ে খুব দুশ্চিন্তা। কেন, কি এমন হলো জানতে হলে দেখতে হবে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত।
গরমের ছুটি পড়ে যাওয়াতে ছাত্রছাত্রীরা সত্যি যথেষ্ট উদ্বিগ্ন হয়ে উঠেছিল। ওদের নিজেদের হাতে তৈরি যে গাছগুলো, যেগুলো তারা প্রত্যেক দিন ওরা জল দিত, পরিচর্যা করতো, তো সেই গাছগুলো এই গরমের ছুটিতে তীব্র দাবদাহে কী অবস্থায় দাঁড়াবে সেই নিয়েই তারা ভয়ে ছিল। তো সেই ভয় তারা কাটিয়ে ফেলেছে। একটা সুন্দর পদ্ধতি ওরা অবলম্বন করেছে। ওরা সেইটার মাধ্যম দিয়ে গাছেতে নিয়মিত জল দেওয়ার যে ব্যবস্থা করেছে, এই যে গাছের প্রতি ওদের ভালোবাসা, এই যে ওদের পরিবেশের প্রতি একটা চেতনা জেগেছে এবং গাছগুলো মরে গেলে ওদের কষ্ট হবে, এই ভাবনাটা ওদের মধ্যে তৈরি হয়েছে। এটার জন্য আমরা খুবই খুশি।
ওরা আমতা গাজীপুর থাকময়ী প্রাথমিক বিদ্যালয়ের খুদে বিজ্ঞানী সুদীপ্ত, রাজদীপ, কুন্তল, শুভ, সঞ্জীব। ওরা বিদ্যালয়ের টবে গাছ বসিয়ে সারা বছর ধরে পরিচর্যা করে, তার জন্য বিশেষ মূল্যায়নও হয়। কিন্তু হঠাৎ করে গরমের ছুটি পড়ে যাওয়ায় চিন্তার ভাঁজ পড়ুয়াদের কপালে। এতদিন স্কুল ছুটি থাকলে কি করে তাদের হাতে তৈরি গাছগুলো বাঁচবে? এই গরমে কে গাছে জল দেবে রোজ? অবশেষে গরমের ছুটি পড়ার দিন তারা ভেবে চিনতে উপায় বের করল। সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন শিক্ষক সৌমেন মণ্ডল। একটি বড় বালতিতে জল ভরে সেখান থেকে পাটের দড়ি ভিজিয়ে গাছে গাছে দিয়ে দেওয়া হলো। এবার ধীরে ধীরে সেই জল পাটের দড়ি ধরে চুইয়ে চুইয়ে এক ফোঁটা এক ফোঁটা করে ক্রমাগত গাছের ওপরে পড়তে শুরু করলো। গরমের ছুটিতে বিনা ব্যয়ে গাছ বাঁচানোর এই অভিনব পন্থা তৈরি করতে পেরে খুশি চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছাত্ররা। ক্লাসের ভৌতবিজ্ঞান বইয়ে তরলের কৈশিক ক্রিয়া বা capillary action ওরা শুনেছে, পড়েছে, কিন্তু তা যে এমন মুশকিল আসান করতে পারে তা দেখে ওদের আনন্দ আর ধরে না। ক্যাপিলারি অ্যাকশনে কোনো বল ছাড়াই তরল একটি সংকীর্ণ পথে বলের বিরুদ্ধেও সঞ্চারিত হতে পারে। এভাবে এক বালতি জল সারা সপ্তাহ ধরে ওই গাছে চুইয়ে চুইয়ে পড়বে।
আমাদের স্কুল ছুটি থাকলেও আমরা চার পাঁচ দিন ছাড়া ছাড়া স্কুলে এসে জল দিয়ে যাব।
আমাদের যে স্কুলটা ছুটি থাকবে এর জন্য আমরা দড়ি দিয়ে জল যাওয়ার গাছে জল যাওয়ার ব্যবস্থা করেছি।
প্রচণ্ড গরম এবং স্কুল বন্ধ থাকবে, তাই গাছে জল দেওয়া যাবে না, তাই তো? তাই তোমরা এই ব্যবস্থাটা করেছো। আচ্ছা, কীভাবে করেছো দেখাও একটু, বলো আমাদেরকে, বুঝিয়ে বলো।
একটা দড়িতে দড়িটা ভিজিয়ে নিয়েছি, দিয়ে একটা ঝ্যাটকা দিয়ে বেঁধে গাছের ওপর বসিয়ে দিই।
হুম। আচ্ছা।
আর ওই বালতিটা দেখতে পাচ্ছ, ওই বালতিতে ঢিলি বেঁধে দিয়ে দিয়েছি, ওর সাহায্যে জলগুলো সব গাছে পড়ছে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
হাতে কলমে বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ আর নিজেদের প্রিয় গাছগুলিকে জল দেওয়ার এমন ব্যবস্থা করতে পেরে খুদেরা খুব নিশ্চিন্ত। তাদের মুখে অবশেষে হাসি ফুটল।
ওরা নিজেরা যেভাবে উদ্যোগ নিয়ে বলেছে যে গরমের ছুটিতে ওরা সপ্তাহে অন্তত একটা দিন কি দুটো দিন আসবে এবং এসে গাছগুলো কীরকম আছে, জল ঠিকঠাকভাবে পড়ছে কি না, সেগুলো তারা দেখবে। তো এটা তারা অনুরোধ করেছে যাতে আমরা তাদের, তারা স্কুলে আসবে, আমরা যাতে স্কুলটা খুলি। তো আমি কথা দিয়েছি প্রধান শিক্ষক হিসাবে যে হ্যাঁ, আমি সপ্তাহে অন্তত একদিন করে বা দুদিন করে আসবো এবং ওদের জন্যে স্কুলটা খোলা থাকবে, স্থানীয় শিক্ষকরাও রয়েছেন, তারাও আসবেন এবং ওদেরকে এই গাছ বাঁচানোর জন্যে ওদেরকে পূর্ণ সহযোগিতা বিদ্যালয়ের তরফ থেকে করা হবে। তো ওরা এটাকে একটা চ্যালেঞ্জ, একটা মিশন হিসাবে নিয়েছে যে এই গরমের ছুটিতে ওরা এই গাছগুলোকে বাঁচিয়ে রাখবে জল দিয়ে। তো এই যে ওদের পরিবেশের প্রতি ভালোবাসা, এই প্রেম, সেটাই ওদেরকে ওদের মধ্যে যে জেগে উঠেছে, এটাই আমরা শিক্ষক হিসাবে অত্যন্ত খুশি এবং চাইবো যে আগামী দিনে ওরা এইভাবেই গাছ বাঁচিয়ে রাখুক, কারণ গাছ বাঁচালেই এই পৃথিবীটা সুন্দর থাকবে, পরিবেশটা ভালো থাকবে। তো এই উদ্যোগটা ছোটরা নিয়েছে এবং আমাদের সহকর্মীরা তাদের সহযোগিতা করেছে।
কেমন লাগলো আমতার গাজীপুরের খুদে বিজ্ঞানীদের কর্মকাণ্ড লিখে জানান আমাদের। আর আমাদের এই ভিডিওটি লাইক আর শেয়ার করে এই খুদে বিজ্ঞানীদের আপনারা ভাইরাল করতেই পারেন। আমাদের ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সহজেই পেতে পারেন। ভালো থাকবেন, আলোয় থাকবেন।